বয়স ৪০ থেকে ৫০, এই সময়টা একজন পুরুষ মানুষের জীবনের ‘সাইলেন্ট ব্যাটেলফিল্ড’। পুরুষ মানুষের জীবনে ৪০ থেকে ৫০ বছরের সময়টা হলো এমন এক যুদ্ধের ময়দান, যেখানে প্রতিদিনই যুদ্ধ করতে হয়, কিন্তু কাউকে দেখানো যায় না। এখানে না আছে কোনো মেডেল, না আছে কোনো হাততালি। শুধু আছে দায়িত্বের পাহাড়, চাহিদার আগুন আর আত্মত্যাগের নীরবতা। এই সময়ে অনেকের বাবা মাই বিদায় নেন। যাদের থাকেন, তারাও হয় বৃদ্ধ, অসুস্থ কিংবা পূর্ণ মনোযোগ দাবি করেন। একদিকে পরিবার চালানোর চাপ, অন্যদিকে বাবা মায়ের চিকিৎসা এবং এক্সট্রা কেয়ার। ছোট ভাইবোনদের বিয়ে শাদী, মামা চাচাদের সাথে জমিজমার ভাগাভাগি, ফ্যামিলি ইমোশনাল ইস্যু ম্যানেজ করা, প্রতিটি ক্ষেত্রেই তাকে হতে হয় এক একজন অত্যন্ত কৌশলী ডিপ্লোম্যাট। সব সমস্যার সমাধান হয় সে, কিন্তু তার নিজের সমস্যার কোনো সমাধান থাকে না। নিজের সন্তানের পড়াশোনা, tuition fee, coaching, future planning, এই চিন্তায় প্রতিদিনই ঘুম হারাম হয়। আবার নিজের ভবিষ্যতের জন্য কিছু সেভিংস করতে হয়, যদি শেষ বয়সে কাউকে বোঝা না হতে হয়। চাকুরিজীবী হলে তাহলে তো আরেক কাঠি সরেশ। অফিস পলিটিক্স, বসের ঝাড়ি, প্রজেক্ট ডেডলাইন মিট করা, মান্থলি টার্গেট, ক্রেডিট কার্ডের বিল, লোন ইনস্টলমেন্ট, সব মিলে যেন এক একটা দিন হয় এক একটা যুদ্ধ। নিজের ক্যারিয়ারে ফিক্স হওয়ার চাপ, আবার সংসারে শত রকমের চাহিদা, সব একসাথে সামলাতে সামলাতে একটা সময় শরীর আর মন দুটোই ক্লান্ত হয়ে পড়ে। উদ্যোক্তা হলে তাহলে যেন আপনি একাই একটা প্রতিষ্ঠান। মাস শেষে যেভাবেই হোক টিমের স্যালারি, অফিস ভাড়া, ইউটিলিটি বিল দিতেই হবে। ইনকাম হোক আর না হোক, খরচ কখনো থেমে থাকে না। সবচেয়ে লয়াল এমপ্লয়িও মাস শেষে একটু দেরি হলে মুখ গুমরা করে বসে থাকে। ক্লায়েন্ট সময় মতো বিল দিবে না, এদিকে প্রেশার দিয়ে চাওয়াও যাবে না, কারণ মার্কেট প্রতিযোগিতামূলক, নতুন নতুন কম্পিটিটর এসে হাজির। এদিকে ব্যবসার growth, investment, fund management, team motivation, cash flow সব কিছুই সমান্তরালভাবে ঠিক রাখতে হয়। শুধু ব্যবসা করলেই হবে না, সাথে নেটওয়ার্কিং ঠিক রাখতে হবে, বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করতে হবে, ক্লাবিং করতে হবে, সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, বিভিন্ন প্রোগ্রামে স্পন্সর করতে হবে, সরাসরি পলিটিক্স না করলেও পৃষ্ঠপোষক হিসেবে কাজ করতে হবে। এর সাথে যুক্ত হচ্ছে দেশের অর্থনৈতিক অস্থিরতা, ভ্যাট ট্যাক্সের অতিরিক্ত বোঝা, রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, যা একজন উদ্যোক্তাকে প্রতিনিয়ত এক অদৃশ্য আগ্নেয়গিরির উপর দাঁড় করিয়ে রাখে। স্বাস্থ্য, এইসব সামলাতে সামলাতে পুরুষ মানুষটি একসময় ভুলে যায় সে একজন মানুষ, তারও ক্লান্তি আছে, তারও ঘুম দরকার, বিশ্রাম দরকার, ভালোবাসা দরকার।
চোখে চশমা চলে আসে, মাথার চুল পাতলা হয়, পেটে মেদ জমে, শরীর দুর্বল হয়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মাইগ্রেন, গ্যাস্ট্রিক, হার্টের সমস্যা, ঘুমের সমস্যা, আস্তে আস্তে শরীর প্রতিবাদ জানাতে শুরু করে। কিন্তু সেই প্রতিবাদ কেউ শোনে না, কারণ সে তো পুরুষ, তাকে তো সুপারম্যান হতেই হবে। আরও কিছু বাস্তবতা যা আমরা সবাই দেখেও না দেখার ভান করি। বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক শিথিল হয়ে যায় সময়ের অভাবে আর মানসিক ক্লান্তিতে। কারো সাথে মনের কথা বলার মানুষ থাকে না, আবেগ গিলে ফেলা অভ্যাসে পরিণত হয়। অনেকে মানসিক বিষণ্ণতা, একাকিত্ব, আত্মসম্মান হারানোর যন্ত্রণায় ভোগেন, কিন্তু মুখে হাসি লেগেই থাকে। নিজের জন্য একটু সময় বের করা, নিজের ভালো লাগার কিছু করা, এগুলো যেন বিলাসিতা হয়ে দাঁড়ায়। এটাই একজন মধ্যবয়সী পুরুষের জীবন, নীরব যোদ্ধা। একটু ভুল করলেই, একটু ক্লান্ত হলেই, একটু অসাবধান হলেই জীবনটাই এলোমেলো হয়ে যেতে পারে। তাই তার জন্য দরকার সম্মান, সহানুভূতি, বোঝাপড়া, কারণ সে প্রতিদিনই যুদ্ধ করছে, কিন্তু কোনো ব্যাজ ছাড়াই।